আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি সুলতান সুলেমানের তোপকাপি প্রাসাদের পঞ্চম পর্বে। আপনারা সাথেই থাকুন, পাশেই থাকুন এবং দেখতে থাকুন। অটোম্যান সুলতানেরা কতটা শক্তিশালী ছিলেন তা বুঝতে হলে ঢুকতে হবে তাদের কোষাগারে। আপনাদেরকে সাথে নিয়ে এখন আমরা তোপকাপি প্রাসাদের কোষাগারে প্রবেশ করব। শুরুতেই দেখতে পাচ্ছেন সুলতান সুলেমানের পিতা সুলতান সেলিম খানের মোহর এবং তরবারি আর ওনার ব্যবহৃত ড্যাগারটি। আর এই পাশে রাখা আছে সুলতান সুলেমানের তরবারি, যা সোনার তৈরি। আর এক পাশে রাখা হচ্ছে ওনার কোমরে পরিধানকৃত সোনার তৈরি বেল্টটি। মণিমুক্তা রত্ন খচিত পাথরের কথা আপনারা সবাই শুনেছেন এবং আজকে নিজ চোখে এগুলা দেখতে পাচ্ছি। এখানে যা কিছু আছে সব কিছুই মণি, মুক্তা, রত্ন, হীরা, নীলমণি সব কিছুই স্তূপে স্তূপে সাজানো রয়েছে। আর এই যে এইখানে যে সোনায় মোড়ানো দূরবীন, এটাও তাদের ব্যবহৃত। এইখানে যা কিছুই দেখতে পাচ্ছেন সব কিছুই সোনায় মোড়ানো। এই যে স্তরে স্তরে সাজানো পানির পাত্রগুলা, এগুলাও সোনার তৈরি। এই যে চিরুনি দেখতে পাচ্ছেন, বিভিন্ন সুলতানারা ইউজ করতেন, এইগুলা সোনা মণিমুক্তায় রত্ন খচিত ভরপুর। এটা হচ্ছে দুনিয়ার চতুর্থ বৃহত্তম হীরখণ্ড। এর নাম স্পুন মেকার্স ডায়মন্ড। 86 ক্যারেটের এই হীরার ওজন 17.2 গ্রাম। বলা হয়ে থাকে এটি একসময় সম্রাট নেপোলিয়নের মায়ের কাছে ছিল। এখন আমরা এক প্যাভিলিয়ন থেকে বের হয়ে আরেক প্যাভিলিয়নে ঘুরতে আসলাম। এই স্থান থেকে কৃষ্ণসাগর এবং বসফরাস প্রণালী খুবই চমৎকারভাবে দেখা যায়।
ওইদিকে আর এখন গেলাম না, কারণ হচ্ছে সময় নষ্ট হয়ে যাবে, বাকি অনেক কিছু আছে দেখার, তাই তাড়াতাড়ি করে অন্য কামরায় প্রবেশ করলাম এখন। আপনারা সাথেই থাকুন। ভেতরে প্রবেশ করতেই দেখলাম একটি সোনার তৈরি সিংহাসন, যার চারপাশ ঘিরে আছে দর্শনার্থীরা। এটি অটোম্যানদের সেরিমোনিয়াল থ্রোন। এটি নির্মাণ করা হয় 1800 শতকে। এই নিদর্শনগুলো অটোম্যানদের জৌলুসেরই সাক্ষ্য। এখানে সুলতান মুস্তফার তৃতীয় ব্যবহৃত একটি যুদ্ধের পোশাক প্রদর্শন করা হচ্ছে। 1800 শতকের এই পোশাক তৈরিতেও ব্যবহার করা হয়েছে বিপুল পরিমাণ স্বর্ণ। আর এগুলো হচ্ছে সুলতানাদের ব্যবহৃত অলংকার সামগ্রীগুলো। উত্তরাধিকার সূত্রে পাওয়া এই দোলনাটিও সোনার তৈরি।
Play Store Alexa.
বিভিন্ন পানির পাত্রগুলা, এগুলো হচ্ছে গিয়ে সোনার তৈরি। তোপকাপি প্রাসাদের সবচাইতে আকর্ষণীয় নিদর্শনগুলোর মধ্যে অন্যতম হলো এই সোনার তৈরি সিংহাসন। সোনার পাতের উপর 25,000 চুনি পান্না ও মুক্তা দিয়ে সাজানো এই সিংহাসনটি 1747 সালে এই ইরানের সম্রাট নাদের শাহ এই মহামূল্যবান সিংহাসনটি উপহার দিয়েছিলেন অটোম্যান সুলতান মাহমুদ প্রথমকে।
600 বছরের পুরানো অটোম্যান শাসকদের Tupkapi Palace. এই অন্দরের জানা অজানা বিষয়বস্তু নিয়ে কৌতূহল রয়েছে গোটা বিশ্বের মানুষের মধ্যে। এ পর্বে থাকছে ওসমানীয় সাম্রাজ্যের সুলতান পরিবারের মহামূল্যবান ঘড়ির কালেকশন। আমরা এখন ভিতরে প্রবেশ করছি। ইম্পেরিয়াল কাউন্সিলের তিনটে কক্ষের একটিতে রাখা হয়েছে ঘড়িগুলো। আমরা এখন এর মধ্যে প্রবেশ করব। তার আগে প্রবেশ করছি অন্য একটি কক্ষে। এখানে প্রবেশ করে আমরা নানান ধরনের ঘড়ি দেখতে পেলাম। অটোম্যান সুলতানদের ব্যবহৃত ঘড়িগুলা এক একটা এক এক রকম। এখানে যতগুলা ঘড়ি রাখা আছে সবগুলোই 1600 শতকের আমলের। অটোম্যান সুলতান আব্দুল হামিদের ক্ষমতার 25 বছর পূর্তি উপলক্ষে মহারানী ভিক্টোরিয়া 1750 সালে সবচেয়ে বড় ঘড়িটি উপহার দিয়েছিলেন। 1750 সালের এই সবচেয়ে বড় ঘড়ি।